ভাবতা পারইন শ্রীমঙ্গলর লাখান সুন্দর জায়গা আমরার সিলেটের মাঝেও আছে। আর এই জায়গা সম্পর্কে অধিকাংশ মানুষেরও অজানা। যে জায়গার মাঝে গেলে দেখা মিলে সারি সারি চা গাছের সবুজ ঢেউ, আপনার চোখ যতখান দূরে যাইব শুধু সবুজ আর শান্তি দেখতে পারবা। আর এই মন মাতানো প্রকৃতির মাঝে লুকাইল আছে ছোট্ট একটা, যেখানে মাঝে মাত্র 5 টাকা দিয়ে পাইলিবা খাঁটি চা পাতা, গরম চা। আর এই জায়গার মাঝে বন্ধু বান্ধব নিয়ে সময় কাটাইতে পারবা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আপনারার মাঝে আজকে আরো একটা নতুন ভিডিও লইয়া আইলাম। আজকে ভিডিওর মাঝে আমি আমরার সিলেটের মাঝে এমন একটা লুকানো জায়গা যাই, লগে আপনারারে দেখাইমু এই জায়গার মাঝে আপনারা কিলাখান যাইতে হইব। বার থাকি বার হইয়া আইলাম হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বর থাকি সিএনজি এখানো উঠিয়া যাইমু গিয়া আম্বরখানা। হুমায়ুন চত্বর আইলে আপনারা পাইলিবা সিএনজি। ওখান থাকি আপনারা যে কোনো সিএনজির মাঝে উঠি যাইবা। আর জনপ্রতি ভাড়া নিব 30 টাকা করে। ওখানকে আমি যাইরাম নয়াপুলের উপরে দিয়া। বর্তমান সময়ে যে একটা আমরার সিলেটের গুরুত্বপূর্ণ সেতু। আগে বেশিরভাগ ক্রিন ব্রিজ দিয়াও যাতায়াত হইতো, তবে বর্তমানে ক্রিন ব্রিজ দিয়া মানুষ এবং মোটরসাইকেল চলাচল করতে পারে। বাকি সব গাড়িগুলা সেলফি ব্রিজ আর নয়াপুল হইয়া যাইতে হয়। আপনারার লগে মাতি মাতি আইলাম আম্বরখানা। আম্বরখানাত আইয়া ওখানকে আরেকজনের লাগি অপেক্ষা করি। তারপরে তাইন আইবা, তানরে লিয়া যাইতে হইব। এই জায়গাত প্রায় 10-15 মিনিট অপেক্ষা করার পরে তাইন আইলা। ওখান থাকি আমরা সিএনজি যাইতে হইব এয়ারপোর্ট। আম্বরখানাত আইলে আপনারা পাইলিবা সিএনজি। আর সিএনজির জনপ্রতি আপনারা ভাড়া নিব 15 টাকা করে। সিএনজিত উঠিয়া রওনা দিলাম স্টেডিয়ামের পথে। সিএনজি থাকি নামি গেলাম স্টেডিয়ামের গেটের সামনে। আর একটা হইল গিয়া আমরার সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। স্টেডিয়ামের গেটের মাঝে নামি আপনারা যাইবা স্টেডিয়ামের ভিতরে যে গেট গেছে ওই। আমরা ওখানকে যাইরাম স্টেডিয়ামের দিকে। আর যাওয়ার সময় এই জায়গা দেখা মিলে অনেকগুলা ক্যাফে। আজকে শুক্রবার না, শুক্রবার হইলে এগুলাত অনেক বেশি মানুষ থাকে। তারপরে প্রতিদিন রাত কি এই জায়গাত অনেক মানুষ বইয়া চা খাইন এবং আড্ডা দেয়। স্টেডিয়ামের সামনে গিয়া বামে দিয়ে একটা রাস্তা আছে, ওদিকে আমরা ঢুকি যাই। বামর রাস্তা দিয়া ঢুকার লগে পাইলিবা এইরকম চা বাগান। অনেকেই কইতে পারেন যে এইরকম চা বাগান তো আমরা প্রতিদিনও দেখি। আমি তারারে কইমু, এই চা বাগান দেখবার লাগি আমি আজকে আইছি না, আমরা আইছি আরো একটা সুন্দর জায়গা যাইবার লাগি। আর এই জায়গাতে যাওয়া লাগে, যাওয়ার সময় এই জায়গার চা বাগানগুলো অনেক সুন্দর লাগছে, যার কারণে ভিডিও। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থাকি এই জায়গার মাঝে আইন অনেক মানুষ ঘুরবার লাগি। আর সিলেটের ক্রিকেট স্টেডিয়ামের অন্যতম সৌন্দর্য অইলো গিয়া এই চা বাগানগুলো। এই চা বাগানগুলো দেখার পরে আমরা যাইরাম গিয়া সুজা যে রাস্তা আছে ওদিকে। এখন আপনারা হয়তো অনেকেই কইতে পারেন যে আপনি কোন বায় দিয়ে। আমি তারারে কইমু স্টেডিয়ামের যে মেইন গেট আছে, মেইন গেটের আগে যে ডান দিকে একটা রাস্তা গেছে, ও চা বাগানের দিকে ঢুকলে আপনারা এইরকম রাস্তা পাইলিবা। ও চা বাগানের ভিতরে দিয়ে আজকে যাইরাম আমরার গন্তব্যস্থল। আর যাওয়ার সময় চকুত পড়বো ইলাখান ছোট ছোট পাহাড়। যারা বিকাল টাইমে হাঁটতে ভালা পাইন এবং হাইকিং করতে ভালা পাইন, তারার লাগি স্টেডিয়ামের এই রাস্তাগুলো হইব। যাওয়ার সময় চকুত পড়বো এইরকম ধান খেত। সিলেট শহরের ভিতরে যেন একটা গ্রামীণ পরিবেশ। অনেক সময় আটি আমরা ওখানকে যাইমু ছোট্ট একটা গ্রামের ভিতরে। আর গ্রামের ভিতর দিয়ে এইরকম ছোট রাস্তা। এই গ্রামটা পড়ছে লাক্কাতুরা টি গার্ডেনের পাশে। আর এই গ্রামের নাম স্থানীয় মানুষের কাছ থেকে জানা শীতলমাটি। যে জায়গার উদ্দেশ্যে আজকে আওয়া, আমরা ওই জায়গার প্রায় আশেপাশে হই। যতখান দূর চোখ যায় শুধু সবুজের সারি চা বাগান। হালকা হালকা বাতাসে দুলের চা পাতার পাতাগুলো। এমন শান্তি আর সুন্দর পরিবেশ, একটা সিলেট শহরের বাইরে আসার মতো অনুভূতি। আর সামনে গিয়ে এই জায়গা দেখতে পারবা একটা ক্যাফে। আমরা সারা ঘুরাঘুরি শেষে লাস্টে ইয়া ক্যাফের মাঝে চা খাই। এই ছোট মোটো ক্যাফে কিংবা দোকানের পাশ দিয়ে দেখতে পারবা একটা রাস্তা। ও রাস্তা দিয়ে সুজা যাইমু আমরা। সুজা গিয়ে আরো সুন্দর ভিউ হয়। এই জায়গার পাতাগুলো আটকে যাওয়া প্রকৃতির সঙ্গে সরাসরি সংযোগ। সবকিছু মিলিয়ে সময় যেন থামি গেছে। চা বাগানের রাস্তা দিয়ে আটলে দেখতে পারবা ছোট ছোট পাহাড়ের সৌন্দর্য, সবুজ চা, নরম পাহাড়ের ছোঁয়া একসাথে যে শান্তি, এটা কইয়া বুঝানো যেত না। আপনারা চাইলে বিকাল টাইমে এই জায়গার মাঝে ঘুরিয়ে যেতে পারেন। যেহেতু এই জায়গাটা সিলেট শহরের মাঝেও পড়ছে। অনেক মানুষ স্টেডিয়ামের পাশে যে চা বাগানগুলো আছে ওগুলাও জানে, কিন্তু এই জায়গাটা অধিকাংশ মানুষও জানে না। এই জায়গাটা আমরার সিলেটের গোপন। যদি আপনি প্রকৃতিরে ভালোবাসেন কিংবা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে আপনি এই জায়গার মাঝে ঘুরিয়ে যেতে পারেন। এই জায়গার মাঝে আপনারা বাইক কিংবা সাইকেল নিয়ে আইতে পারেন, তবে সিএনজি কিংবা অটো এই জায়গার মাঝে আইতে, কারণ রাস্তার অনেক জায়গা ছোট। এক বায়দি সূর্য ডুবি যার, অন্য পাশে চা আমরা আরো বেশি মুগ্ধ করছে। আমরার চারিপাশ খুব নীরব আছিল, কোনো মানুষ আছিল না আমরা। আর এই জায়গাগুলো অনেক মানুষ জানে না, যার কারণে এই জায়গাত মানুষ। চা বাগান ঘুরাঘুরি শেষ, আমরা অখন যাইমু ই জায়গার বিখ্যাত চা খাইবার। এমন একটা সুন্দর জায়গার মাঝে আইছি যেন মন থামি, যেখান থাকি যাইবার লাগি মন চায় না। ই জায়গাটা লাগে শ্রীমঙ্গলর এক টুকরা স্বর্গর লাখান। ইখানোর মাঝে আইলে দেখতা পারবা ছোট ছোট খাল, যেগুলা দিয়া চা বাগানো পানি দেওয়া হয়। ইখানোর মাঝে আইলে দেখতা পারবা ই জায়গার স্থানীয় মানুষর বসবাস, তারার জীবনযাপন লাখান। সারাদিন কাজকর্ম করিয়া অখন তারা বিকাল টাইমে বাড়ি ফিরা। আমরা ই সাইড ঘুরাঘুরি শেষ, অখন আইছি চা খাইবার লাগি। যে জায়গার চা বাগানোর মাঝে লুকাইল আছে ছোট্ট একটা দোকান, যেখানো মাত্র 5 টাকা দি মিলে খাঁটি চা পাতার গরম রং চা। এক কাপ চা হাতো লইয়া বইলেও চায়ের গরম আর সবুজ পরিবেশ মিলাইয়া সারাদিন মনে থাকা স্মরণীয় মুহূর্ত। ইলা লুকানো স্পট শহরর বাস্তবতা একবারে ভুলা যায়। ইখানোর মাঝে চাত কিন্তু কুনু চিনি দেওয়া হয় না। তারপরে ই জায়গার চা অনেক বেশি মজা লাগছে খাইতে আমার কাছে। চাও খাওয়া শেষ, অখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় পাইলাম অসংখ্য রাবার গাছ। ই গাছগুলা থাকি মূলত রাবার উৎপাদন হয়। বিকাল টাইমে আজকে অনেক সময় কাটাইলাম এই চা বাগানোর মাঝখানো। তো আজকে ভিডিওটা অতক্ষণ পর্যন্ত আছিল। যদি আপনার মাঝে ভিডিও ভালা লাগে থাকে তো অবশ্যই ভিডিওর মাঝে লাইক এবং কমেন্ট করবা। আর যদি পেজ থাকি দেখে থাকেন তো অবশ্যই পেজটারে ফলো করবা। সবাই আসসালামু আলাইকুম।